আচ্ছা, গীতা এখানে পাঠ করে কে কে? কেউ আছে গীতা নিয়মিত পাঠ করার মতো?
না, গ্রামে নেই, ওই পাশের গ্রামে একটা মেয়ে আছে, কি নাম তো?
নিয়মিত পাঠ হয় না,
না, আমি ওটা জিজ্ঞাসা করিনি, মানে আমি জিজ্ঞাসা করেছি যে এখানে যারা যারা আছে উনি গীতা অধ্যয়ন কেউ করে ঘরে বসে?
হ্যাঁ,
ওই মাঝে মাঝে কম বেশি হয় আর কি করে।
আচ্ছা,
হ্যাঁ, কম বেশি করে।
হ্যাঁ, তবে ব্যাপার হচ্ছে প্রতিটা মানুষেরই কিন্তু উচিত গীতা অধ্যয়ন করা। আমরা গীতা যদি না অধ্যয়ন করি, আমাদের, আমরা তো হিন্দু জাতিতে, আমাদের তো গীতা অবশ্যই প্রয়োজন। গীতা কি? গীতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। পৃথিবীতে এমন কোনো প্রশ্ন নেই যার উত্তর গীতাতে পাওয়া যায় না।
আর ভগবান তো আমার পড়তে দিই না, আমি তো
মানে
আমি তো পড়তে পারি না, অক্ষর না।
গীতা এমন একটা জিনিস, কিছু বলো,
তো বলছি কি, অনেক অধ্যায়
তাই না?
আমি গীতার কিছুটা আলোচনা করে তারপর আমি
ওইটা আমার একটু মনে
না গীতার আমি এমনি গীতা সম্পর্কে কিছু আলোচনা করে তারপর ভাগবতের মধ্যে ঢুকে যাব।
না,
হরিদাসের কথা এটা দেখছি, আমি কিছুটা যেটা সম্ভব আমি করে দিচ্ছি, ঠিক আছে?
ও তো চলেই গেছে যাতে ও মুক্তি পায়।
আমি ওই জন্যই গীতাটা শুরু করেছি, নাহলে তো আমি জিজ্ঞাসা করলাম, নাহলে তো প্রথমে আমি ভাগবত শুরু করতাম। মানে গীতার কিছুটা আলোচনা করে ওটা বলা লাগবে না, গীতার কিছুটা।
মানে আমার মনে ওইটাই জাগবে যে ওইটা।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, আমি গীতার কিছুটা আলোচনা করে তারপর ভাগবতে ঢুকবো ওখানে, ঠিক আছে?
ওই
হ্যাঁ, তো
আর তিলক তিলক মালা তিলক।
হুম, সেটা দিয়ে করতে পারো। তো গীতা আমাদের প্রত্যেকেরই অধ্যয়ন করা উচিত। গীতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। এবার গীতা কিন্তু সে গীতার যে জ্ঞানটা, গীতার জ্ঞানটা কিন্তু প্রথমেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দান করেনি, এটা কিন্তু যুগে যুগে হয়ে আসছে। গীতার জ্ঞান কিন্তু আগেও দেওয়া হয়েছিল, গীতার জ্ঞানটা আগেও দান করেছিলেন। প্রথমে যে দানটা করে সূর্যদেব বিবস্বানকে দান করে এই গীতার জ্ঞান। তারপরে এই সূর্যদেব মনুকে দান করে, মনু আবার ইক্ষ্বাকুকে দান করে, ইক্ষ্বাকু রাজা, তো ইক্ষ্বাকুকে দান করে। এইটা কিন্তু পরম্পরা। গীতাটা কখন দান করা হয়? যখন আমাদের প্রয়োজন। গীতার জ্ঞানটা মানে এই দানটা করা হয় এই কারণে যে আমরা শুধু যে শুনি গীতার জ্ঞান দান করা হয়েছিল, এটা কিন্তু বড় কথা নয়। গীতার জ্ঞান যে আমরা অনেক সময় বলি না যে অর্জুনকে যুদ্ধ করাবার জন্য, তাকে খুশি করার জন্য, তাকে রাজি করানোর জন্য গীতার জ্ঞান, শুধু উদ্দেশ্যটা কিন্তু তা নয়। গীতার জ্ঞান দান করার পেছনে আরো বড় উদ্দেশ্য।
গীতার জ্ঞান দান এই কারণেই করা হয় যে গীতা ছাড়া চলা অসম্ভব। যখন গীতার সেই মূল্যবান বাণীগুলো আমরা মানি না, আমাদের নষ্ট হতে চলেছে, ভগবান বোঝে যে এই সময় গীতার জ্ঞানটা দেওয়া উচিত। ওই সময় কিন্তু মনু ইক্ষ্বাকুকে দেওয়ার পরে আর দেওয়া হয়নি, আর দিল এই দ্বাপর যুগে এসে। এই দ্বাপর যুগে এসে ভগবান গীতার জ্ঞান অর্জুনকে দান করলো। কিন্তু ধর্ম রক্ষার্থে আমরা আমাদের সন্তানকে বলি না যে বাবা তুই ঝগড়া করিস না, গন্ডগোল করিস না, এ করিস না। সব কিছুর প্রয়োজন আছে, কিন্তু প্রয়োজনটা কি? যে ধর্ম রক্ষার্থে অস্ত্র ধারণ করা কোনো দোষের নয়, কোনো পাপের নয়। আমাদের ধর্ম রক্ষা করার জন্য আমরা অস্ত্র ধরতে পারি, কিন্তু আমরা এটা বুঝি না বা অন্যকে আমরা বুঝলেও বোঝাতে চাই না। আমরা আমাদের সন্তানকে সবসময় বলি, বাবা তুই গন্ডগোল করিস না, এর সঙ্গে ঝগড়া করিস না, ওর সঙ্গে তর্ক করিস না। তবে কথা হচ্ছে তর্ক না করলে তুমি কিন্তু কিছু শিখতেও পারবে না। তবে তর্কেরও একটা ব্যাপার আছে, তোমার মুখে যা খুশি তুমি আসবে তুমি বলে দেবে না, এটা ঠিক নয়। আমাদের কিন্তু একদিন এই পৃথিবী ছেড়ে সবার চলে যেতে হবে, প্রত্যেকের। তবে তার আগে একটা বলে দিই, মানুষ যখন পৃথিবীতে হয়, পৃথিবীতে প্রথম সৃষ্টি কে হয়? আমরা বলি না মনু আর শতরূপা? না, মনু শতরূপা প্রথম নয়, প্রথম হয় চতুষ্কুমার। ব্রহ্মা চতুষ্কুমারের প্রথম সৃষ্টি করে। ব্রহ্মা চতুষ্কুমারকে প্রথম সৃষ্টি করে। চতুষ্কুমারকে সব স দিয়ে, সনক, সনাতন, সনন্দ, সনত কুমার, এদের এক কথায় বলা হয় চতুষ্কুমার। তো এই চতুষ্কুমারকে যখন আহ সৃষ্টি করে, চতুষ্কুমারকে যখন সৃষ্টি করে তখন তাদেরকে এমনভাবে সৃষ্টি করেছিল যে তাদের ক্ষমতা ছিল না তারা কিছু সৃষ্টি করবে। কারণ ব্রহ্মা তো একজনকে সৃষ্টি করার পরে আহ করে কি, বাকি যারা থাকে বলে যে তোমরা এবার করো, হয় না? যেরকম বাবা কি করে, সন্তান পৃথিবীতে আনার পরে সারা জীবন কিন্তু বাবা সেই সন্তানকে টানে না। একটা সময় হয় সন্তান কিন্তু নিজে তখন কিছু করে নেয়, যে একটা সময়ের পর সন্তানকে বলা হয়। তেমনি প্রথম কিন্তু চতুষ্কুমারকে সৃষ্টি করেছিল ব্রহ্মা। কিন্তু চতুষ্কুমার বলছে আমাদেরকে যেভাবে সৃষ্টি করলে আমরা তো ছোট, আমরা তো পারবো না, আমরা জগতে বংশ বাড়াতে পারবো না। তখন কি করবে? তখন কিন্তু মনু আর শতরূপা সৃষ্টি করে।
তখন ব্রহ্মা মনু আর শতরূপার সৃষ্টি করে। মনুকে ব্রহ্মার ডান অঙ্গ থেকে সৃষ্টি করে, শতরূপাকে বাম অঙ্গ থেকে। কিন্তু মনুকে যখন প্রথম ডান অঙ্গ থেকে সৃষ্টি করে, তখন ব্রহ্মা দেখলো কি যে একা পুরুষের দ্বারায় কখনো বংশ বাড়ানো যাবে না, নারীর প্রয়োজন আছে। তখন শতরূপার সৃষ্টি হয়, তখন বাম অঙ্গ থেকে শতরূপার সৃষ্টি হয়। আমরা কিন্তু অনেক সময় মা ভুল করি, ভুল করি বলতে যারা ধর্মগ্রন্থ না জানি বা কিছু দু লাইন জেনে এসেই আমরা বলি, তাহলে এরাই যদি প্রথম মানব হয়, তাহলে একজনের অঙ্গ থেকে যদি ব্রহ্মার সৃষ্টি হয়, মনুর সৃষ্টি হয়, অন্য অঙ্গ থেকে যদি শতরূপার সৃষ্টি হয়, তাহলে এরাই কি প্রথম বংশ রক্ষা করে, বংশ বাড়ায়?
হরি বল হরি বল।
তখন বলে কি এরা তো ভাই বোন হয়ে যাচ্ছে। কিন্তু মানুষ ধর্মগ্রন্থ না জেনে এই যে কথাগুলো বলে, এগুলো সম্পূর্ণ ভুল। প্রথম সৃষ্টি করে মনু আর শতরূপাকে, তার মানে এই নয় যে ওরাই বংশটা শুরু করে, তারপরে আরো করেছে শত ব্রহ্মা আরো সৃষ্টি করেছে। সৃষ্টি করার পরে তারপরে আস্তে আস্তে সম্পর্কটাকে বড় করে। তো আমাদের যেটা বলছিলাম, আমাদের যে মানব শরীর কিন্তু একদিন ছেড়ে চলে যেতে হবে প্রত্যেকের। কিন্তু এই মানুষের কিন্তু এই যে আমাদের জন্ম হয়ে যাচ্ছে না, যখন ব্রহ্মা একের পর এক একের পর এক সৃষ্টি করে যাচ্ছিল, তখন কিন্তু মানুষের মৃত্যু ছিল না। এটা কি জানা আছে বাবা? মানুষের কিন্তু মৃত্যু ছিল না, তখন শুধু সৃষ্টি করে যাচ্ছে। তো একটা সময় দেখলো কি যে পৃথিবীতে যদি এত জন্তু জানোয়ার মানুষ যাই হোক আমি যে সৃষ্টি করছি, যদি এদের মৃত্যু না হয় তাহলে পৃথিবী তো ভারসাম্য রাখতে পারবে না। এই চিন্তাটা কিন্তু অনেকের মাথায় আসে না যে সৃষ্টিতে যে যখন মানব বা জন্তু জানোয়ার যে সৃষ্টি হচ্ছিল তাদের মৃত্যু কি হতো? এই প্রশ্নটা কিন্তু অনেকের মধ্যে আসে, কিন্তু তার ভেবে উঠতে পারে না যে কাকে জিজ্ঞাসা করবে বা কিছু। তখন কিন্তু মৃত্যু ছিল না, তখন শুধু সৃষ্টি হয়ে যাচ্ছে। তখন ব্রহ্মা চিন্তা করলো, চিন্তা করতে বলতে এই ধরিত্রী তখন ব্রহ্মাকে বলল যে আমি তো এত ভারসাম্য রাখতে পারবো না, এত ভার আমি রাখতে পারবো না, মানুষ যেভাবে দিনের পর দিন বা জন্তু জানোয়ার বেড়ে যাচ্ছে আমি রাখতে পারবো না। তখন ব্রহ্মা বলল যে ঠিক আছে আমি কি করতে পারি দেখি। তখন ব্রহ্মা দেখলো বিষ্ণুর সঙ্গে পরামর্শ করে যে যার সৃষ্টি আছে তার ধ্বংস আছে, যার জন্ম আছে তার মৃত্যু আছে। তখন কি করা যায় যে না, পৃথিবীতে মৃত্যুটা আনতে হবে, কারণ মৃত্যু না হলে সব তো বেড়েই যাচ্ছে। তখন মৃত্যুটাকে আনতে হবে কিভাবে, যে কে প্রথম মৃত্যু নেবে, মৃত্যুটা কে প্রথম নেবে।
তখন চিন্তা করে করে যমরাজের কাছে গেল, কারণ মৃত্যুর দেবতা তো যমরাজই, সব বিচার বিবেচনা যা হয় ওর ওখানেই হয়। তখন যমরাজকে ডেকে পাঠালো যে প্রথম মৃত্যুটা তুমি নাও। কিন্তু সে আমরা যেরকম আমাদের দেহ আছে, দেহ চলে গেলে আমাদের কোনো ক্ষমতা থাকে না, আমাদের এই আত্মা অন্য কোথাও চলে যায়, আমরা অন্য কোথাও খুঁজে বেড়াই। তখন আর দেব দেবতাদের মধ্যে তো তা নয়, ওদের দেহ থাকলেও যা না থাকলেও তাই, শুধু তাদের ক্ষমতাটা আমরা দেখতে পাই না। এইবারে বৌমাটাকে, তার তো শোনা, ও শুনছো, ঠিক আছে মা। তো তখন যমরাজকে বলা হলো, তখন যমরাজ বলল, যমরাজকে বলা হলো যে মৃত্যুটা তুমি প্রথম বরণ করো। তখন যমরাজ কিন্তু প্রথম মৃত্যু বরণ করলো। আর সেই থেকে শুরু হলো যে একের পর এক মৃত্যু, মানে যার সৃষ্টি হবে তার ধ্বংস হবে। আমাদের ধ্বংসের দেবতা কে জানা আছে বাবা? আমাদের ধ্বংসের দেবতা হচ্ছে মহাদেব। ধ্বংস বলতে এই নয় যে যা খুশি তাই ধ্বংস করে দিচ্ছে মহাদেব, তা নয়, খারাপ জিনিসটাকে সে ধ্বংস করছে। তো সেই সময় ব্রহ্মা কি করলো, তখন ওই মৃত্যুর ওই শুরু করলো। কিন্তু আমাদের এইটাই যে আমাদের যে এই দেহটা একটা সময় চলে যাবে, কিন্তু চলে গেলে কি হয়, আমাদের দেহ কোথায় যায়? আমাদের পঞ্চভূতে বিলীন হয়ে যায়। পঞ্চভূত কি? ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বম। আমাদের পঞ্চ মহাভূত, আকাশ, বায়ু, অগ্নি, মাটি, জল। আমাদের এই যে অক্সিজেনটা যেটা আমরা নিই আর কি, বা কার্বন ডাইঅক্সাইড ছাড়ি, এটা কি হয়? হাওয়াতে বিলীন হয়ে যাচ্ছে। আমাদের দেহ পচে গলে মাটিতে চলে যাচ্ছে, রসটা জলে চলে যাচ্ছে। একটা সময় কি হয়, পুরো বিলীন হয়ে গিয়ে আকাশে মিশে যাচ্ছে। আমাদের এই দেহ কিন্তু একটা সময় পঞ্চভূতে বিলীন হয়ে যাবে। তো আমাদের প্রত্যেকেরই উচিত ভগবানের নাম করা। ভগবানের নাম করা প্রত্যেকের উচিত। আমরা সময় থাকতে ভগবানের নাম করি না। এবারে আমরা যদি ছোটবেলায় ভগবানের নাম করি, আমরা অনেকে বাধা দিই, কিন্তু সেটাই সঠিক বয়স, কারণ তাদের মধ্যে লোভ লালসা তখন তৈরি হয় না। বৃদ্ধকালে কি হয়, বৃদ্ধকালে ভাবে কি চলেই তো যাব, ভগবানের নাম করি, মানে অনিচ্ছার উপরে, অনিচ্ছার উপরে এটা হয়। কিন্তু প্রতিটা মানুষের উচিত ভগবানকে স্মরণ করা। আমরা এটা মানতে চাই না, তাই তো? তো আমাদের এই যে হরে কৃষ্ণ মহামন্ত্র, ষোলো নাম বত্রিশ অক্ষর, কেন ষোলো নাম বত্রিশ অক্ষর কেন?
ষোলো নাম বত্রিশ অক্ষর কেন? আমাদের তো হরে কৃষ্ণ আহ হরে কৃষ্ণ রাম, এই তিনটে শব্দ ছাড়া তো নেই কিছু। তাহলে ষোলো নাম বত্রিশ অক্ষর এত বড় কেন হলো? মানে জানা আছে? জানা নেই না? তা আমি এই জন্যই পাঠ করি যে আমি নতুন কিছু মানুষকে জানানোর জন্য।
আমার বলে শুনি কিন্তু।
হ্যাঁ, আমরা বলি ষোলো নাম বত্রিশ অক্ষর, কিন্তু আমরা ষোলো নাম বত্রিশ অক্ষর কেন বলি? প্রতিটা নামের পেছনে একজনকে উদ্দেশ্য করে বলা হয়েছে। প্রতিটি নামের পেছনে না আমরা উদ্দেশ্য করে বলি। যেমন হরে, চন্দ্রাবলীর নাম উদ্দেশ্য করে হরে বলা হয়েছে। কারণ প্রথম হরেটা আমরা যেটা বলি না, চন্দ্রাবলীর নাম হিসাব করে, তারপর গোবিন্দর নাম, তারপর প্রেমময়ী শ্রীরাধার নাম। এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমরা প্রতিটা মানুষের বা আমাদের প্রতিটা মানুষের মধ্যে আমাদের এই ভগবানের আত্মা, কিন্তু আমাদের যে দেহের মধ্যে আত্মাটা আছে না, এটা ভগবানই তিনি পরিচালনা করছে, ভগবানই পরিচালনা করছে আমাদের আত্মা শরীরে, শুধু আত্মা। কিন্তু পরমাত্মা যে তিনি ভগবান, পরমাত্মা যিনি তিনি ভগবান। আমরা অনেক সময় বলি কি, গলায় তুলসীর মালা নিই। তুলসীর মালা নেবার কি প্রয়োজন? যদি ভক্তি থাকে তাহলে তো দরকার পড়ে না। কিন্তু এটা কিন্তু সহজে মানুষকে বোঝানো যায় না। আমি পুলিশ, আমার মনে তো পুলিশের মন আছে, তাহলে পোশাক পরার কি প্রয়োজন নাকি? আমি তো আর্মি, আমার আর্মির মন আছে, তার মধ্যে জোশ তৈরি করা হয়। তোমার গলায় যখন মা তুলসীর মালা থাকবে, কপালে তিলক থাকবে না, একটা খারাপ কথা বলার আগে তোমার ভাবতে হবে কাউকে। তখন চিন্তা করবে আমি যদি কারোর সঙ্গে তর্ক বিতর্ক করি, কারোর সঙ্গে খারাপ কথা বলি, তখন কি হবে? তখন লোকে আমায় খারাপ কথা বলবে। তিলক পরি, তিলকে কিন্তু তিনজন দেবতা, ত্রিদেব যাকে বলা হয়, ত্রিদেব বাস করে, তাই তো? অনেক কিছু আমরা করি যেটা নিয়ম জানি না, নাকি? যেটা আমরা বলি বাসুদেব, সেটা হচ্ছে কৃষ্ণ, জগন্নাথ কৃষ্ণ, বলভদ্র, সুভাষিনী, এই কিন্তু আমাদের ষোলো নামের এদের নাম অনুসারে কিন্তু এগুলো হয়। সিংহাসন, সুদর্শন, শ্রী রাধিকা, শীষদেব, সরস্বতী, লক্ষ্মী, সুভদ্রা, সাবিত্রী, এনাদের নাম উল্লেখ করে কিন্তু আমরা এই ষোলো নাম বত্রিশ অক্ষর আমরা বলি। কিন্তু আমাদের না এটা কখনো মাথায় আসে না যে ভগবানের নাম করলে আমার কি হবে না হবে, এটা আমাদের মাথায় কখনোই আসে না। আমরা কি মনে করি যে আমরা মরে গেলাম, আমাদের সব সমস্যা মিটে গেল? না, আমাদের কিছু সমস্যা মেটে না গো। ইহ জগতে যা করলাম, এই ভাগ্য বলে কিছু নেই। আমরা বলি না যে আমার ভাগ্যে এটা ছিল ওটা ছিল, ভাগ্য বলে কিছু নেই গো। ভাগ্য বলে আমাদের কিছু নেই। যেটা আমরা করি কর্মফল, ভগবান নিজে বলে গেছে যে আত্মার কিন্তু মৃত্যু নেই। আমরা সবাই জানি যে আত্মার কিন্তু মৃত্যু নেই, কারণ আমাদের গীতাতে উল্লেখ করা আছে, যখন একটা গাছের বীজ পড়ে, একটা গাছ থেকে তো বীজটা তৈরি হয়, সেই বীজটা পড়ে পড়ে সেই গাছের ফলটা আস্তে আস্তে, ফলটা কিন্তু একটা সময় নষ্ট হয়ে যায়, হয়ে আবার নতুন গাছ জন্মায়। আমাদের পুরনো বস্ত্র পরিত্যাগ করে যেমন আমরা নতুন বস্ত্র পরিধান করি,
এই দাদাও ডেকে নিয়ে আসবি যা।
তেমনি কিন্তু আমাদের দেহটাও তাই।
হ্যাঁ, দাদাও ডেকে নিয়ে যা।
আমাদের আপন বলে কেউ নেই গো। তুমি মা কাকে আপন বলছো? এই যে আমার স্বামী, আমার স্ত্রী, আমার সন্তান, আমরা এদের জন্য দুঃখ করি, এরা চলে গেলে দুঃখ করা উচিত নয় গো, কিন্তু তবুও আমরা দুঃখ করি। দুঃখ করা উচিত নয়। আমাদের শুধু দেহটা চলে যাচ্ছে। তোমার আমার সম্পর্ক কি? দেহের সম্পর্ক, আত্মার সম্পর্ক না। যদি আত্মার সঙ্গে আত্মার সম্পর্ক হতো তাহলে কেউ মৃত্যুতে দুঃখ করতো না। তোমার দেহটা যতদিন আছে ততদিন আমি তোমাকে ভালোবাসতি, কারণ জানি এ দেহ কখনোই চিরদিন থাকবে না। স্বার্থপর, দুনিয়াটা সবকিছু স্বার্থপর। আত্মা, তুমি আমি যার মাধ্যমে কথা বলছি, তোমাদের শ্রবণ করাচ্ছি, আমাকে কে করাচ্ছে? আত্মা করাচ্ছে। আত্মাকে পরিচালনা কে করছে? পরমাত্মা করাচ্ছে, তাই তো? তো এই আত্মাও কিন্তু একদিন ছেড়ে চলে যাবে। আমার এই দেহটাকে ব্যবহার করছে সে, সেও স্বার্থপর, সেও স্বার্থপর। আমার দেহটাকে সে ব্যবহার করছে, যখন তার আর দেহটার প্রয়োজন হবে না তখন ছেড়ে চলে যাবে। তাহলে যদি মা তুমি প্রশ্ন করো, তাহলে আত্মা যখন তখন কেন চলে যায়? আমাদের সব নির্ধারণ করা আছে, সব কিছু নির্ধারণ করা যে কখন কোনটা কিভাবে ঘটবে, সব নির্ধারণ করা আছে। আমাদের এই যে একটা বলে দিই, আমি ভাগবতে ঢোকার আগে হরিদাসের কথাটা বলি।